AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।
Audio Jungle.
Kalyani AIIMS চাকরি দেওয়ার নাম করে বাহাত্তর লক্ষ টাকার প্রতারণার পর্দা ফাঁস করল হরিপাল থানার পুলিশ। প্রতারণার অভিযোগে ইতিমধ্যেই চারজনকে গ্রেফতার করেছে হরিপাল থানার পুলিশ। এই প্রতারণার সঙ্গে যুক্ত আরও বেশ কিছু প্রতারকের খোঁজ চালাচ্ছে পুলিশ। এদিন হরিপাল থানায় সাংবাদিক বৈঠক করেন হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত police super Krishanu Roy. Police super জানান, বেশ কিছুদিন আগেই চাকরি দেওয়ার নাম করে টাকা নেওয়ার অভিযোগ জমা পড়ে হরিপাল থানায়। এরপরেই তদন্ত শুরু করে পুলিশ। তদন্তে উঠে আসে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। প্রতারণার সঙ্গে যুক্ত প্রথমে বাপ্পা রাউত নামে এক ব্যক্তিকে নদিয়ার কল্যাণী থেকে গ্রেফতার করে পুলিশ। গত মাসের উনিশ তারিখ বাপ্পা রাউতকে আদালতে পাঠায় পুলিশ। বাপ্পা রাউতকে পুলিশি হেফাজতে নিয়ে পুলিশ তদন্ত শুরু করে এবং এই চক্রের সাথে জড়িত দীপক দাস নামে আরও এক ব্যক্তিকে দুর্গাপুর থেকে গ্রেফতার করে পুলিশ। এদের জিজ্ঞাসাবাদ করে আরও দুই প্রতারকের খোঁজ পায় পুলিশ। এমডি বাশার ও সুপ্রিয় বিশ্বাস নামে দুজনকে তমলুক ও রানাঘাট থেকে গ্রেফতার করে পুলিশ। বর্তমানে জেল হেফাজতে আছে বাপ্পা রাউত এবং বাকি তিনজনকে পুলিশি হেফাজতে নিয়ে তদন্ত গতি আনতে বা এই চক্রের সাথে আরও কারা কারা জড়িত তাদের খোঁজ পেতে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। অভিযুক্তদের কাছ থেকে বাজেয়াপ্ত হয়েছে নিয়োগপত্র সম্পর্কিত বেশ কিছু জাল নথি, ভুয়া নিয়োগপত্র, দুটি মোবাইল সহ একটি চার চাকার গাড়ি। অভিযুক্তরা নিজেদের কল্যাণী এইমসের কর্মচারী এবং নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত আছে বলে পরিচয় দিয়ে গোটা রাজ্যেই জাল বিছিয়েছিল বলে দাবি পুলিশের। সাংবাদিক বৈঠক করে হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায় আরও জানান, শুধু হুগলি জেলায় নয়, পুরো রাজ্যেই এই প্রতারণার জাল ছড়িয়ে রয়েছে। প্রতারকদের জিজ্ঞাসাবাদ করে পুরো ঘটনা তদন্ত শুরু করা হয়েছে। অভিযোগকারী হরিপালের বাসিন্দা শিবনাথ দে এর দাবি, দুই হাজার একুশ সালে দীপক দাসের সাথে পরিচয় হয় এবং নিজেকে রাজ্য সরকারের বড় অফিসার বলে পরিচয় দেয়। এরপরই শিবনাথ দেকে চাকরির দেবার টোপ দেয় দীপক দাস। শিবনাথ দে তার নিজের আত্মীয়দের কল্যাণী এইমসে চাকরি করে দেওয়ার জন্য ধাপে ধাপে বাহাত্তর লাখ টাকা দেয় দীপক দাস সহ কয়েকজনকে। এরপর তাদের ভুয়ো নিয়োগপত্র দেওয়া ধাপে ধাপে পরীক্ষা প্রক্রিয়ার মাধ্যমে। চার মাস পরই শিবনাথ দে জানতে পারেন তার আত্মীয়রা প্রতারণার শিকার। গত বছর ডিসেম্বর মাসে হরিপাল থানায় লিখিত অভিযোগ করেন শিবনাথ দে। এরপরই তদন্ত শুরু করে পুলিশ। পুলিশ জানিয়েছে, এর আগেও একাধিক দপ্তরে চাকরি দেওয়ার নাম করে প্রতারণার অভিযোগ গ্রেপ্তার করা হয়েছিল দীপক দাসকে।
আপনাদের জানাচ্ছি যেটা, যে আমাদের হরিপাল থানায় গত নয় বারো দু হাজার তেইশ একটি অভিযোগ জমা পড়ে যে কিছু লোকজন সরকারি চাকরি দেওয়ার নাম করে লোকজনের কাছ থেকে বা ওই অভিযোগকারীর কাছ থেকে কিছু টাকা পয়সা নিয়েছে এবং ওই অভিযোগের ভিত্তিতে হরিপাল থানা একটি কেস লঞ্চ করেন। ওই নয় বারো দু হাজার তেইশে একটি কেস স্টার্ট করে, হরিপাল পিএস কেস নাম্বার পাঁচশো তিপ্পান্ন অবলিক দু হাজার তেইশ। এবং কেসের তদন্ত করতে গিয়ে আমরা দেখি যে এর পেছনে একটা র্যাকেট জড়িত আছে এবং তার র্যাকেটে বেশ কিছু লোক আছে যারা বিভিন্ন লোকজনের কাছ থেকে টাকা নিচ্ছে এবং তাদের এইমস কল্যাণী এবং শিক্ষা বন্ধুতে চাকরি দেওয়ার নাম করে টাকা পয়সা তুলছে। আসে এই এই খবরটা পাওয়ার পরে আমরা এর পেছনে কারা কারা যুক্ত আছে তাদের খোঁজ শুরু করি। হরিপাল থানার আমাদের যে তদন্তকারী অফিসার এবং আমার থানার যে বড়বাবু আছে তাদের নির্দেশে এবং তাদের সক্রিয়তায় আমরা চারজনকে গ্রেপ্তার করি। চারজনের মধ্যে তিনজন এখনো আমাদের পুলিশ কাস্টাডিতে আছে এবং একজন জেল কাস্টাডিতে আছে। চারজনকে অ্যারেস্ট করি এবং জানতে পারি যে এরাই এই দুটো সংস্থায় অর্থাৎ এইমস কল্যাণী এবং শিক্ষা বন্ধুতে চাকরি দেওয়ার নাম করে বিভিন্ন জায়গা থেকে প্রচুর পরিমাণ টাকা তুলেছে। এবং অ্যারেস্ট করার পরে এদের কাছ থেকে জানতে পারি যে আরো কিছু লোক এর পেছনে যুক্ত আছে। আমাদের তদন্ত এখনো চলছে, আমরা এর পেছনে আরো যারা যুক্ত আছে তাদের আমরা ধরার চেষ্টা করছি। এবং এই তদন্ত চলাকালীন আমরা বেশ কিছু জিনিস এখনো অবধি সিজ করেছি এবং একটি গাড়ি সমেত কিছু ডকুমেন্টস, কিছু জাল দলিলপত্র এগুলো আমরা অলরেডি সিজ করেছি। এবং আমরা তদন্তের মধ্যে আরো যারা যুক্ত আছে এবং আরো যেসব জিনিসপত্র আমরা উদ্ধার করব সেগুলো আমরা পরবর্তী ক্ষেত্রে আপনাদের জানিয়ে দেব। আমরা যে চারজনকে অ্যারেস্ট করেছি সেই চারজন হচ্ছে বাপ্পা রাউত, একে আমরা নরেন্দ্রপুর থেকে অ্যারেস্ট করেছি। দীপক দাস, সে এখন জেল কাস্টাডিতে আছে, তাকে আমরা দুর্গাপুর থেকে অ্যারেস্ট করেছি। এবং বাসার হ্যাপি এবং সুপ্রিয় বিশ্বাস, এদের আমরা চন্দননগর থেকে অ্যারেস্ট করেছি। এটা আমরা অ্যারেস্ট করেছি চন্দননগর থেকে, আমরা পরশু অ্যারেস্ট করেছি এই দুজনকে। এবং হ্যাঁ, একটা মানে বাপ্পা রাউতকে আমরা উনিশ তারিখে অ্যারেস্ট করেছি নরেন্দ্রপুর থেকে এবং দীপক দাসকে আমরা সাতাশ তারিখ দুর্গাপুর থেকে অ্যারেস্ট করেছি। টোটাল চারজন এখনো অবধি অ্যারেস্ট হয়েছে। এবং এদের বাড়ি হচ্ছে, বাপ্পা রাউতের বাড়ি হচ্ছে কল্যাণী থানার আন্ডারে, আপনার চোদ্দ নম্বর বাজার হরিজন পল্লীতে।
এদের বাড়ি
দীপক দাসের বাড়ি হচ্ছে আইনস্টাইন এভিনিউ বিজন দুর্গাপুর। এবং বাসার হ্যাপি এর বাড়ি হচ্ছে তমলুক থানার আন্ডারে পূর্ব মেদিনীপুরে। এবং সুপ্রিয় বিশ্বাস যে আছে ওর বাড়ি হচ্ছে গাংনাপুর, মানে আমাদের রানাঘাটে।
আরো কেউ জড়িত আছে?
হ্যাঁ, আরো কিছু নাম আমরা পেয়েছি, সেটা আমরা এখনই তদন্তের স্বার্থে আপনাদের বলছি না, তবে আমরা তদন্তের মধ্যে ওদের আমরা অ্যারেস্ট করার চেষ্টা করছি এবং আশা করি ওরাও অ্যারেস্ট হয়ে যাবে।
কত টাকা উদ্ধার মানে কতজন কত- কতজন জড়িত আছে এটার সাথে?
এরা কি টাকা নিয়ে চাকরি
এটা একটা বড় র্যাকেট আছে, আমরা এখনো অবধি চারজনকে পেয়েছি, আরো বেশ কিছু নাম পাচ্ছি, কিন্তু সেটা সেটা আমরা এখনই তদন্তের স্বার্থে আপনাদের বলছি না, ঠিক আছে?
কত টাকা উদ্ধার হয়েছে? নিয়ার অ্যাবাউট মানে কত টাকা যা- প্রতারণা হয়েছে?
তাও প্রতারণা হয়েছে, তাও আমরা এখনো অবধি যেটা পেয়েছি বাহাত্তর লাখ টাকা অবধি এখনো অবধি আমরা ইয়ে পেয়েছি, যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকের কাছ থেকে প্রতারণা হয়েছে।
কতজনের কাছে?
সবাইকে, সবার সঙ্গে এখনো আমরা, হ্যাঁ হুগলির না, ওটা এখনো আমরা ইয়ে করতে পারিনি, আমরা এখনো হুগলি বলে নয়, এটা যেটা পেয়েছি সেটা রাজ্যের বিভিন্ন জায়গায় এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এদের র্যাকেট ছড়িয়ে আছে।
হুগলি কতজন আছে? হুগলি কতজন আছে?
সেটা আমরা আগামী দিনে আরো যাদের যাদের অ্যারেস্ট করব আপনাদের আমরা পর্যায়ক্রমে জানাবো।
কল্যাণী এইমস কি কাউকে চাকরি ওরা দিয়েছিল বা কাজ করিয়েছিল এরা?
হ্যাঁ, এটা আমরা এখনো তদন্ত করে যেটা পেয়েছি সেটা এখনো অব্দি পেয়েছি, তবু এরা কি ওরা জয়েন করেছিল নাকি বা কোনো স্যালারি তুলেছিল নাকি বা কিভাবে জয়েন করলো সেগুলো আমরা তদন্ত করে দেখছি।
এ- এদের এরা কিভাবে জালে ফেলতো, মানে যারা চাকরি প্রার্থী তাদেরকে কিভাবে ফাঁদে নিয়ে আসতো?
হ্যাঁ, তারা দেখতো যে এরা তদন্তের সময় এরা কিছু ফেক কাগজপত্র দিয়ে এদের বিশ্বাস অর্জন করতো যে এরা অলরেডি চাকরি করিয়েছে বেশ কিছু লোকের, এবং সেই কাগজপত্রগুলো একদম এমনভাবে করতো যাতে লোকের বিশ্বাস হয়ে যায় যে এরা এই কাগজপত্রের বেসিসে এরা আগামী দিনে জয়েন করতে পারবে। এইভাবেই লোককে এরা নিজেদের কবজায় আনতো এবং করার পরে তারপরে এরা পর্যায়ক্রমে টাকা পয়সা নিয়ে এদের চাকরি দেওয়ার নাম করে বিভিন্ন পর্যায়ে টাকা তুলতো।
মানে ইন প্রসেস যে প্রক্রিয়া, সে প্রক্রিয়া কি এরা করতো?
হুম,
মানে ইন্টারভিউ ফেস করা, মেডিকেল যেগুলো নিয়ম আছে ওটা।
হ্যাঁ, কিছু কিছু এরা এরা করতো এবং সেটাও ফেকই হতো, সেটা অরিজিনাল হতো না, ফেক হতো। এবং এমন ভাবে এরা এগুলো ব্যবস্থা করতো যাতে মনে হয় যেন এরা অরিজিনালি একই রকম, যে অরিজিনাল জায়গায় এরা ইন্টারভিউ দিচ্ছে বা কাগজপত্র পেশ করছে।
মানে
শুধু এইমস এর কাগজপত্র ওই পাওয়া গেছে না অন্য কোনো?
আমরা এখনো অবধি যেটা পেয়েছি এইমস কল্যাণী এবং শিক্ষা বন্ধু, এই দুটো এখনো অবধি পেয়েছি। এছাড়াও আর কিছু কোনো জায়গায় এরকম চাকরি দেওয়ার নাম করে আর কিছু হয়েছে নাকি সেটা আমরা তদন্তের মধ্যে দেখছি।
মানে
টাকাটা ওরা কি ক্যাশ নিত না অনলাইনে?
বিভিন্নভাবেই নিত, এটা শুধুমাত্র ইয়ে নয়, বিভিন্নভাবে নিত এবং কি কি অ্যাকাউন্টের মাধ্যমে নিত সেগুলো আমরা তদন্ত করে দেখছি।
মানে অ্যাকাউন্টেও লেনদেন হয়েছে?
হ্যাঁ, কিছু হয়েছে, সবই হয়েছে, অ্যাকাউন্টে কম কিন্তু ইয়েতে বেশি হয়েছে।
আর এই চাকরি দেওয়ার নাম করে মেডিকেল টেস্ট বা ইন্টারভিউ এর জন্য কি কল্যাণী এইমসে নিয়ে যাওয়া হয়েছিল কাউকে?
হ্যাঁ, সেটা এখনই আমরা ইয়ে করছি না, সেটা আমরা তদন্ত করে দেখছি কোথায় নিয়ে গেছিল।
এ- এতে কি এইমসে কেউ থাকতে পারে এমন কিছু সন্দেহ বা?
সেটা এখনো কে বা কারা থাকতে পারে সেটা এখনই আমরা নিশ্চিত করে কিছু বলছি না, সেটা আমরা তদন্ত যতক্ষণ না শেষ হয় ততক্ষণ আমরা পুরোটা এখন
এরা কি হ্যান্ডস হিসেবে কাজ করতো এটা একটা মূল চক্র।
হ্যাঁ, এটা একটা চক্র, মানে এটা একটা ওদের কিছু গ্রুপ অফ পিপল ছিল যারা সবাই মিলে এই চক্রের সঙ্গে জড়িত ছিল এবং সবাই মিলে তাদের বিভিন্ন বিভিন্ন কাজ ছিল। কেউ হয়তো তাদের সঙ্গে যোগাযোগ করলো, কেউ চিঠিপত্র দিল, বিভিন্নভাবে যুক্ত ছিল।
মানে এই যোগাযোগটা কিভাবে ওরা স্থাপন করতে পারত?
সেটা তো ওরা নিজেরা খোঁজখবর নিত যে কাদের কাদের চাকরির জন্য চেষ্টা করছে, কোন কোন ছেলে মেয়েরা বা কাদের চাকরি, বিভিন্ন চাকরি দরকার আছে, এরকম লোকজনকেই এরা বেসিক্যালি খুঁজে বের করতো, করে তাদেরই এই টোপটা দিত।
এদের পিছনে কি কোনো বড় মাথা আছে মনে হচ্ছে?
সেটা আমরা এখনো কিছু সে মুহূর্তে বলতে পারছি না, তদন্ত শেষ না হলে আমরা এটা বলতে পারবো না।
চাকরির বিজ্ঞপ্তি দিয়ে সোশ্যাল মিডিয়ায় কোনো পোস্ট বা এই ধরনের কোনো?
সেটা এখনো আমাদের কিছু হাতে আসেনি। তবে কিভাবে এরা লোকজনের সঙ্গে যোগাযোগ করতো থ্রু ফোন বা অন্য কোনো মারফত, সেটা আমরা তদন্তের মধ্যে দেখছি।
এনি পলিটিক্যাল কানেকশন, মানে কোনো পলিটিক্যাল পার্টি বিলং করে?
না, ওটা এই মুহূর্তে কিছু এখনো আমরা সেরকম কিছু বলার জায়গা মতো আসেনি। আমরা যেহেতু ইনভেস্টিগেশন এখনো চলছে, ইনভেস্টিগেশন শেষ না হলে এটা আমরা পুরো করতে পারবো।
স্যার, পূর্বোক্ত কোনো
ঘটেছিল সেটা হচ্ছে, আমি আমার নিজের বাড়ির কাকার মেয়ে, মামার মেয়ে এবং আমার যত মানে আত্মীয় স্বজনের চাকরির জন্য আমি একজনকে টাকা দিলাম, তার নাম হচ্ছে দীপক দাস, দুর্গাপুরে বাড়ি। ওনার সাথে আমার পরিচয় হয়েছিল রাস্তাতেই, কিন্তু উনি আমাকে নানা রকমভাবে ওনার অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং উনি নিজেকে একটা অফিসার পরিচয় দিয়ে আমার থেকে নানা রকমভাবে সবাইকে এই এইমসের কল্যাণী এইমস হসপিটালে চাকরি দেওয়ার নাম করে গ্রুপ ডি পোস্টে এবং এছাড়া এগ্রিকালচার, ইরিগেশান এবং শুধু সেটাও নয়, এখানে আমাদের যে কিষাণ মান্ডি আছে সেখানে তো চাকরি দেওয়ার নাম করে এবং শিক্ষাবন্ধু যেটা প্রত্যেকটা স্কুলে, যেমন জেজু স্কুল, গোলাপ মোহিনী সিঙ্গুর গোলাপ মোহিনী স্কুল, এইসব স্কুলেতে চাকরি দেওয়ার নাম করে প্রত্যেক ছেলে মেয়েদের কাছ থেকে যারা শিক্ষাবন্ধু থেকে আড়াই লক্ষ টাকা করে নিয়েছিলেন এবং এইমসে চাকরি দেওয়ার নাম করে ওনারা নিয়েছিলেন আট লক্ষ টাকা করে এক একজনের কাছ থেকে, এবং এতে ইরিগেশনে চাকরি দেওয়ার নাম করে আট লক্ষ টাকা করে নিয়েছিলেন।
এক একজনের কাছে
নিয়ে আমার টোটাল বাহাত্তর লক্ষ টাকা আমার থেকে নেওয়া হয়েছিল এবং যেহেতু আমার হাত দিয়ে।
আপনার হাত দিয়ে
কজন ক্যান্ডিডেট ছিল?
টোটাল ছিল আপনার ওই নয় থেকে দশ জন, নজন।
কজন ক্যান্ডিডেট ছিল? কি বিশ্বাসে দিলেন তাকে টাকা?
তারা ওই যে প্রথমে গিয়ে প্রথমে এইমস কল্যাণী এইমস হসপিটালে তাদেরকে গিয়ে জয়েনিং করানোর অ্যাপয়েন্টমেন্ট লেটার দিল, I card দিল। দেওয়ার পরেতে সেখান থেকে বললো যেহেতু কল্যাণী এইমস এই রিসেন্ট চালু হয়েছে, তাই আমরা গান্ধী হসপিটালে এবং জেএনইউ হসপিটালে কল্যাণীর দুটো হসপিটালে আমরা ট্রেনিং করাচ্ছি বলে ওনাদেরকে সব ক্যান্ডিডেটকে নিয়ে গেল। নিয়ে গিয়ে ওখানেতে ইঞ্জেকশনের ট্রেনিং দেওয়া হতো, সেখানে নানা রকম ডেলি সিটে এইমসেরই ডেলি সিটেতে রোজ সাইন করানো হতো যে এখানে, হ্যাঁ এইমসের ডেলি, হ্যাঁ সমস্ত কিছু ডকুমেন্টস আছে, সমস্ত জায়গায় সেখানে সই করানো যে এটাই এইমসে গিয়ে জমা পড়বে রোজে, তোমাদের এখান থেকে মাইনেও তোমরা পাবে।
এমসে কল্যাণ, সেটা কি এমসেই হয়েছে না অন্য জায়গায়?
কোনো এইমসে বলতে মানে সই করানো এইমসের ডেলি সিটে, ওরা ওরা ওই ওই গান্ধী হসপিটাল ওরাই ছাপিয়ে হয়তো নিয়ে এসছে, এখন তো বুঝতে পারছি যা।
সই করানো বা কাজ করা, সেটা কোথায় সই করেছে?
এবং সেখানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার লোগো দেয়া, তাদেরকে ইঞ্জেকশন দেওয়া থেকে আরম্ভ করে তাদের মেডিকেল টেস্ট, তাদের ব্লাড টেস্ট, সমস্ত কিছু করা, এইভাবে তাদেরকে ট্রেনিং দেওয়া হতো।
তারপরে কিভাবে বুঝলেন যে প্রতারিত?
তারপরে এবার মাসের পর মাস হয়ে যাচ্ছে, এক মাস গেল, দু মাস গেল, তিন মাস গেল, ট্রেনিং আর যেন শেষ হচ্ছে না। এবং বারে বারে বলা হচ্ছে যে আর কদিন, সামনের মাস করে। তখন আমরা নানা রকম ভাবে খোঁজ খবর নিয়ে জানতে পারছি যে এগুলো পুরো ফেক। তখন আমি যখন টাকা চাইতে যাচ্ছি তখন তারা কোনো রকমভাবে ফোনও তো ধরছেই না, উল্টে নানা রকমভাবে হুমকি দিচ্ছে, বাবা মা তুলে গালাগালি দিচ্ছে যে নিতে মেরে দেবো, এরকম ধরনের নানা ধরনের একটা জটিল একটা সম্মুখীন। কিন্তু এখান থেকে আমি যেহেতু আমার বাড়ির ফ্যামিলির কাকার মেয়ে বলুন সবাই, এবার তারা তো আমায় ছেড়ে দেবে, এবং তাদের সামনে সাক্ষাতেই কথাটা হয়েছিল যে এই টাকা এই টাকা, আমি যেখানে কোনো রকমভাবে লভ্যাংশের কিছু আমি যে রেখেছি সেটাও নয়, কিন্তু উল্টে আমাকে এই বাহাত্তর লক্ষ টাকা আজ আমাকে আমার বইয়ের সোনা বন্ধক থেকে শুরু করে আমাকে সমস্ত কিছু, আমি আজ মার্কেট থেকে ষোলো লক্ষ টাকা একটা চড়া সুদে লোন নিয়ে আমাকে এইভাবে পেমেন্ট করতে হয়েছে।
কাদের পেমেন্ট করতে?
এই আমার কাকু, আমার যে সমস্ত মামা বা আমার সবাইকে যাদের থেকে আমি নিয়েছিলাম,
মানে আপনি ওদের থেকে তুলে নিয়ে দিয়েছেন?
হ্যাঁ, সবাই আমাকে ধরছে, তাই আমি বাধ্য হয়ে থানায় এফআইআর করতে বাধ্য হলাম ওদের এগেনস্টে।
এখানে কি আপনার স্বার্থ ছিল কি?
আমার স্বার্থ ছিল না বলেই তো আজ আমাকে পেমেন্ট করতে হলো সবটাই। আমি তো বারে বারে, কিন্তু তারা তো আমায় বুঝছে না, তারা সবাই সামনে গেছে, তুমি নিয়ে গেছিলে তুমি বুঝবে, আমি টাকা বুঝে নেবো।
ওরা যখন চাকরি দেয় কিছু বলেছিল যে আপনি ক্যান্ডিডেট দিতে পারলে আপনাকে একটা?
না, আমার সঙ্গে এই বিষয় নিয়ে কোনো কথা হয়নি, এই বিষয় নিয়ে আমার সঙ্গে কোনো রকম কথা হয়নি।
আপনি খালি পরিবারের লোকজনের সঙ্গে ইন্ট্রোডিউস করে দিয়েছেন, টাকাটা আপনার হাত দিয়ে দেওয়া নেওয়া লেনদেন হয়।
ইন্ট্রোডিউস করে দিয়েছিলাম, টাকাটা আমার হাত দিয়ে লেনদেন হয়েছে। হ্যাঁ, এর মাঝখানে কোনো রকম যে উপকার করতে গিয়ে এই তার প্রতিদান পেলাম।
কি মনে হচ্ছে এই প্রতারণার পর, মানে কি মনে হচ্ছে
এই প্রতারণার পর মনে হচ্ছে আমার মতন যদি এরা ছাড়া পায়, এরকম ধারা এরা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এরকম চলছে। এরা শিক্ষাবন্ধু নামক এই যে স্কুলের সমস্ত এগুলোতে ওই সাত হাজার টাকা মাইনে দেওয়ার নাম করে এরকম ভাবে আড়াই তিন লাখ টাকা করে নিয়ে ঘুষ নিয়ে ওরা এইভাবে জালিয়াতি করে বেড়াচ্ছে।
এটা কি বড় র্যাকেট?
এটা তো মনে হয় বিশাল বড় র্যাকেট, যা দেখতে পাওয়া যাচ্ছে তো কোনো রকম ব্যাপারই না এদের, মানে এদের কাছে এই ঘটনাটা কোনো মনেই হচ্ছে না কিছু।
পলিটিক্যাল কানেকশন থাকতে পারে।
পলিটিক্যাল কানেকশন আছে কিনা আমি সেটা বলতে পারবো না, তবে যা চলছে তাতে করে তো মানে আমার নিজেরই, আমি তো সারা দিন রাত মানে কি অবস্থা আমার।
আপনাকে যে ভয় দেখিয়েছিল, হুমকি দিয়েছিল, কি আপনি আতঙ্কে আছেন?
হ্যাঁ, অবশ্যই আতঙ্কে আছি, কারণ এরা এখন যদি জেল থেকে ছাড়া পেয়ে যায় আমি তো এদের কঠোর শাস্তির দাবি করছি।
পুলিশ বলছে তো আরো কজন যুক্ত আছে, চারজন ছাড়া।
হ্যাঁ, আরো কজন তাদের এখনো ধরতে পারে, তারা বাড়ি থেকে পালিয়ে গেছে। স্যার তো বারে বারে যাচ্ছে রেড করতে তাদের বাড়িতে, তাদেরকে ধরে নিয়ে আসতে।
আপনার নামটা বলুন।
আমার নাম শিবনাথ দে, হরিপালে বাড়ি আমার।
আপনার বাড়িটা? হরিপাল।
হ্যাঁ,
এই এই যে এই যে ঘটনার সাথে হরিপালের কেউ কি রয়েছে?
এই ঘটনার সাথে হরিপালের কেউ নেই, হরিপালের কেউ নেই। হরিপালের তো কেউ থাকলে তো আমি তো সেখান থেকে টাকা তো অবশ্যই চেষ্টা করতাম যে আমি নিজেই হয়তো সেটা নিয়ে চেষ্টা করতাম।
মানে আপনার সঙ্গে ফার্স্ট চায়ের দোকানে পরিচয়, তার পরিচয় ছিল, সে কি বলেছিল?
চায়ের দোকানে পরিচয়। দীপক দাস,
সরকারি কর্ম।
সে বলেছিল যে সে সরকারি কর্মী এবং তার হাতে এইরকম ধারা প্রচুর কিছু আছে, যারা নানা রকম ডিপার্টমেন্টে আমি চাকরিগুলো করে দিতে পারবো।
দীপক দাস কি কোনো অফিসার কোনো মানে
উনি লালবাতি নীলবাতি গাড়ি নিয়ে আসতেন,
আহ, কোনো পরিচয় দিয়েছিলেন যে
লালবাতি না নীলবাতি গাড়ি?
নীলবাতি গাড়ি, হ্যাঁ, লেখা আছে Government of West Bengal all duty.
নীলবাতি গাড়ি নিয়ে আস
কি পরিচয় দিতে?
সরকারি আধিকারিক।
ও সরকারি হ্যাঁ, সরকারি কোনো চাকরি, কোনো যে ডিপার্টমেন্ট উনি চাকরি করেন।
সেটা কত সাল আগেকার কথা?
দু হাজার একুশ সালের শেষের দিকে, ডিসেম্বর নাগাদ প্রথম পরিচয় হয়েছে।
প্রথম পরিচয় হয়েছে।
উনি তারপরে তো এই আমার ক্যান্ডিডেটদের এমসে চাকরি দেওয়ার নাম করে দিল্লি এমসের স্যারের নাকি ফোন করছে, এইভাবে হিন্দিতে নানা রকম জনকে দিয়ে কথা বলাতে।
কারো মাধ্যমে পরিচয় হয়েছিল না?
না, কারোর মাধ্যমে না।
এমসি চাকরি কত টাকা মাইনে বলেছিল?
এমসে চাকরিতে বলেছিল গ্রুপ ডিতে ওই পঁচিশ থেকে আঠাশ হাজার টাকার মধ্যে মাইনে বা তিরিশ হাজার টাকা এরকম।
ওইগুলো আট লক্ষ টাকা করে।
হ্যাঁ, ওইগুলো আট লক্ষ টাকা করে নিয়েছে। যার মধ্যে থেকে আমি একটা কিছুতেও যার যার মানে এক টাকার আমি চা পর্যন্ত খাইনি আজ পর্যন্ত সব, কিন্তু আমাকে সমানে সব টাকাগুলো পেমেন্ট করতে হচ্ছে। আজ আমি দু হাজার বাইশ সাল থেকে আমি আজ মানে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি, বাড়ি ঢুকতে পারছি না, বাড়িতে গেলেই সবাই টাকাটা করছে। আজ আমার পরিস্থিতি এমন জায়গায় লাস্টে আমি অনেকের সমস্ত আমি আজ প্রায় লোন নিয়ে আমি প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা লাখ টাকা আমি পেমেন্ট করেছি, কিন্তু এখন আর মানে পেরে উঠতে পারছি না। আমি তো কত খাটবো দিন রাত, আমার পেশাটা ফিজিওথেরাপি, এখানে রুরাল এলাকায় কত আর পাই।
AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।